আজকে সে কে শান্তি না খুঁজে, আমি নোমানীও শান্তি খুঁজি, মাইকলা শান্তি খুঁজে, আপনারাও শান্তি খুঁজেন, এলাকাবাসী শান্তি খুঁজে, ওলামারা শান্তি খুঁজে, সকলে শান্তি খুঁজে। কিন্তু সকলে তো এক জায়গায় শান্তি খুঁজে না। কেউ শান্তি খুঁজতেছে অর্থের ভিতরে, কেউ শান্তি খুঁজতেছে ক্ষমতার ভিতরে, কেউ শান্তি খুঁজতেছে সুন্দরী নারীর ভিতরে, কেউ শান্তি খুঁজতেছে ফ্ল্যাট করার ভিতরে, কেউ শান্তি খুঁজতেছে ব্যাংক ব্যালেন্স করার ভিতরে, কেউ শান্তি খুঁজতেছে বাড়ি করার ভিতরে, কেউ শান্তি খুঁজতেছে ইলেকশন করার ভিতরে, কেউ শান্তি খুঁজতেছে বিদেশ পাড়ি দেওয়ার ভিতরে, কেউ শান্তি খুঁজতেছে বেগম পাড়ার ভিতরে, কেউ শান্তি খুঁজতেছে সুইস ব্যাংকে অ্যাকাউন্টে টাকা জমার মধ্যে, কেউ শান্তি খুঁজতেছে আরেকজনকে মারার মধ্যে, কেউ শান্তি খুঁজতেছে আরেকটা দখল করার মধ্যে, কেউ শান্তি খুঁজতেছে আরেকজনটা মেরে খাওয়ার মধ্যে, কেউ শান্তি খুঁজতেছে এলাকার ভিতরে প্রভাব প্রতিপত্তি বিস্তার করার মধ্যে। কিন্তু না, কসম খোদার, আল্লাহ ক্ষমতার মধ্যে শান্তি রাখে নাই, ব্যক্তিত্বের মধ্যে শান্তি রাখে নাই, ফ্ল্যাটের মধ্যে শান্তি রাখে নাই, বাড়ির ভিতরে শান্তি রাখে নাই, প্রভাব প্রতিপত্তির ভিতরে শান্তি রাখে নাই, সোসাইটির ভিতরে শান্তি রাখে নাই। আল্লাহ শান্তি রেখেছেন শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আল্লাহর দেওয়া পথের ভিতরে। এখানেই শান্তি, এখানে আসলেই শান্তি পাওয়া যাবে। তাছাড়া এক হাজার বছর যদি কাউকে হায়াত দেওয়া হয়, এক হাজার বছর যদি পৃথিবীর দিক দিগন্তে শান্তি খুঁজে, আল্লাহর দেওয়া পথ ছাড়া কোথাও শান্তি পাবে না, শান্তি পাবে না, শান্তি পাবে না। শান্তি যদি পেতে চাও, একমাত্র দ্বীনের পথে আসতেই হবে, আল্লাহর পথে আসতেই হবে। এখন আসেন, আমাদের সমাজের ভিতরে তো কত পথই আছে, মালিকের দেওয়া পথ কোনটা? মহান রব পবিত্র কোরআনের ভিতরে সেটা স্পষ্ট করেছেন। কি বলেছেন? وَمَنْ يَبْتَغِ غَيْرَ الْإِسْلَامِ دِينًا فَلَنْ يُقْبَلَ مِنْهُ وَهُوَ فِي الْآخِرَةِ مِنَ الْخَاسِرِينَ। দিন ছাড়া, শুনেন, দিন ছাড়া যে যে পন্থাই অবলম্বন করুক, তাদের আখিরাত বরবাদ হবে, তারা সফল হবে না। লাইফ দিলেন আল্লাহ, দুনিয়া দিলেন আল্লাহ, চলার পথ দিলেন আল্লাহ, নাক চোখ কান সবকিছুই দিলেন আল্লাহ। এখনই চল্লিশ পঞ্চাশ বছরের একটা হায়াত কাটানোর জন্য গণতন্ত্র মানব, সোশ্যালিজম, ক্যাপিটালিজম, সাম্রাজ্যবাদ, মাও সেতুং, আব্রাহাম লিঙ্কন, না। মহান রব যেহেতু দুনিয়ার সব আয়োজন করেছেন, মহান রব যেহেতু আমাদেরকে একটা পথ পন্থা দিয়েছেন, মহান রব যেহেতু দুনিয়ার ভিতরে সব আয়োজন করে আপনার আমার সামনে পেশ করেছেন, অবশ্যই মহান রব সন্ত্রাস কিভাবে দমন হবে, অর্থনীতি কিভাবে চাঙ্গা হবে, ভারসাম্যহীন একটা সমাজ কিভাবে হবে, বৈষম্য মুক্ত কিভাবে একটা সমাজ ব্যবস্থা হবে, সেই কথাও আল্লাহ বলেছেন, সেই পথও আল্লাহ দিয়েছেন। সুতরাং তোমরা গণতন্ত্র কায়েম করতে পারো, কসম খোদার শান্তি আসবে না। সমাজতন্ত্র কায়েম করতে পারো, কসম খোদার শান্তি আসবে না। মাও সেতুংয়ের দর্শন ঘরে ঘরে পৌঁছায় দিতে পারো, কসম খোদার শান্তি আসবে না। শান্তি যদি পেতে চাও, খোদার কসম সোনার মদিনায়, খোদার কসম সোনার মদিনার মতন আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েমের মধ্যে শান্তি আসবে, ঠিক কিনা? আজকের শান্তি খুঁজি আমরা কোথায়? ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি চমৎকারই বলেছেন, কিয়ামত পর্যন্ত আগত এই উম্মত যদি শান্তি পেতে চায়, এই উম্মতের প্রথম জামাত সাহাবা একরাম যে পথে গেছে এ পথে যেতে হবে। আচ্ছা, সাহাবা একরাম গণতন্ত্রের পথে গেছে, সমাজতন্ত্রের পথে গেছে? সাহাবা একরাম তো নবীর পথে গেছে। হ্যাঁ, পাঁচই আগস্ট দুনিয়ার ভিতরে আবার আসতে পারে, পাঁচই আগস্ট আবার একবার আসছে, আবার বারবার আসতে পারে, কিন্তু আমরা পাঁচই আগস্টের পরে নতুন একটা স্বপ্ন দেখতে চেয়েছিলাম, একটা স্বপ্ন হৃদয়ের ভিতরে লালন করেছিলাম, কিন্তু দেখতেছি আগে যারা ছিল তারা এমপি বানিয়েছে মমতাজকে, এখন যারা আসছে তারা উপদেষ্টা বানায় ফারুকীকে, যেই লাউ সেই কদু। সুতরাং না, এরকম পাঁচই আগস্ট বারবার আসবে, বছরে বছরে আসবে, যুগে যুগে আসবে, প্রয়োজনে মাসে মাসে আসবে, কিন্তু না, কোনোদিন ঘরে শান্তি আসবে না। বিপ্লব তো ওই দিন হবে, বিপ্লবের মাধ্যমে শান্তি তো ওই দিন আসবে যেদিন আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের বিপ্লব হবে। এখন আসেন সমাজের ভিতরে সমাজকে সুন্দর করার জন্য এক একজনে এক এক ফর্মুলা দিবে। কেউ বলবে গণতন্ত্র কায়েম করতে পারলেই সুস্থ গণতন্ত্র চর্চার মধ্যেই শান্তি, কেউ বলবে সমাজতন্ত্র কায়েমের মধ্যে শান্তি, কেউ বলবে মাও সেতুংয়ের রাষ্ট্র পরিচালনার দর্শনের মধ্যেই শান্তি, কেউ বলবে আব্রাহাম লিঙ্কনের থিওরির মধ্যেই শান্তি। আমরা বলবো পৃথিবী এই পনেরোশো বছরের ইতিহাসে সোশ্যালিজম দেখেছে, ক্যাপিটালিজম দেখেছে, সমাজতন্ত্র দেখেছে, গণতন্ত্র দেখেছে, সাম্রাজ্যবাদ দেখেছে, একের পর এক পৃথিবী সবকিছু দেখেছে। এই পৃথিবী ইসলামও দেখেছে, পৃথিবীর ইতিহাসে ইসলামও এসেছে। আজ পর্যন্ত ইসলাম মানুষকে যতটা নিরাপত্তা দিতে পেরেছে, ইসলাম মানুষকে যতটা ভারসাম্যহীন ভারসাম্য একটি সমাজ দিতে পেরেছে, ইসলাম যেভাবে পৃথিবীর মানুষকে একটা সুন্দর জীবন যাপনের পরিবেশ দিতে পেরেছে, আজ পর্যন্ত কোনো দর্শন সেটা দিতে পারে না। পারছে? আজানের পরে ইনশাআল্লাহ।
এখন দেখেন, আমাদের নামাজে ইসলাম লাগে, রোজায় ইসলাম লাগে, হজে ইসলাম লাগে, ব্যবসায় ইসলাম লাগে না? চাকরিতে ইসলাম নাই, রাজনীতিতে ইসলাম নাই। যদি নাই থাকে তাহলে আল্লাহ কেন বলেছেন? কি বলেছেন? আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। Islam is the complete code of life. ইসলাম সর্বজনীন একটি জীবন ব্যবস্থার নাম। এখন যদি বলি আমার ইসলাম দিয়া সব চলে, ব্যবসা চলে না, তাহলে ইসলাম কি কমপ্লিট হলো? ইসলাম দিয়া সব চলে কিন্তু রাজনীতি চলে না, তাহলে কি আমার ইসলাম কমপ্লিট হলো? আমার ইসলাম কমপ্লিট সেটা কে বলেছেন? জোরে বলেন। আর যেহেতু আল্লাহ বলেছেন কমপ্লিট, তাহলে বোঝা যায় ইসলাম কমপ্লিট, ইসলাম দিয়া সব চলে, ঠিক কি না? তাহলে ইসলাম দিয়ে যদি রাজনীতি চলে, সেই রাজনীতিটাই শ্রেষ্ঠ রাজনীতি। ইসলাম দিয়ে যদি ব্যবসা চলে, সেটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ ব্যবসা। ইসলাম দিয়ে যদি সমাজ চলে, সেটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ সমাজ। ইসলাম যদি ইসলাম দিয়ে যদি শিক্ষা ব্যবস্থা চলে, সেটাই হয় সর্বোচ্চ শিক্ষা ব্যবস্থা। ইসলাম দিয়ে যদি অর্থনীতি চলে, সেটাই হয় সর্বশ্রেষ্ঠ অর্থ ব্যবস্থা। ইসলাম দিয়ে যদি রাষ্ট্রনীতি চলে, সেটাই হয় সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রনীতি। ইসলাম দিয়ে যদি আন্তর্জাতিক অঙ্গন চলে, সেটাই হয় সর্বশ্রেষ্ঠ আন্তর্জাতিক অঙ্গন। সুতরাং সব ক্ষেত্রে ইসলাম আছে, সব ক্ষেত্রেই আমরা ইসলাম দেখতে চাই। সুতরাং সামনে ইলেকশন আসছে, এই ইলেকশনে ক্ষমতার পালা বদলে কারা আসবে কারা যাবে কেউ জানে না। কেউ আসবে এক একটা ফর্মুলা নিয়ে, কেউ বলবে এটা দিব সেটা দিব, কেউ বলবে এটার মধ্যে শান্তি, কেউ বলবে অমুকে আসলে শান্তি। আমরা বলবো এ পৃথিবী সবাইকে দেখেছে, এই দেশ সবাইকে দেখেছে, এই দেশ বহুত চরিত্র দেখেছে, এই দেশ বহুত বক্তব্য শুনেছে, কিন্তু শোনেন, হ্যাঁ, এই দেশের মাটিতে শাহবাগীদের খেলাও শেষ হয়েছে, এই দেশের মাটিতে সেই দেশের মাটিতে নাস্তিক্যবাদের খেলা শেষ হয়েছে, এই দেশের মাটিতে সমাজতন্ত্রের খেলা শেষ হয়েছে, এই দেশের মাটিতে আওয়ামী লীগের খেলা শেষ হয়েছে, এই দেশের মাটিতে বিএনপির খেলা শেষ হয়েছে, এই দেশের মাটিতে জাতীয় পার্টির খেলা শেষ হয়েছে। এবারের ইলেকশনে এদেশের মানুষ ইসলামের খেলা দেখতে চায়, ইসলামের খেলা দেখতে চায়।
কোরআনের আলো।
সুতরাং আসুন, সামনে একটা পরিবেশ আসছে, সামনে একটা সুযোগ আসছে, এই সুযোগে আমরা চাই ক্ষমতায় আমরা ইসলামকে নিয়ে যাব। যা হওয়ার তাই হবে, প্রয়োজনে রক্ত দিব, প্রয়োজনে জীবন দিব, তারপরেও ক্ষমতায় ইসলামকে দেখতে চাই কথা বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা যতটুকু সময় পেয়েছি এর মধ্যে শুধু এতটুকুই বোঝাতে চেয়েছি, মানব জাতির জন্য শান্তি ইসলামের পথে। আর ইসলামের পথে তখনই আমরা চলতে পারবো যখনই আমাদের রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত ইসলামের সুশাসন কায়েম হবে। আসুন আমরা সকলে মিলে ইসলামের ছায়াতলে আসি এবং রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত ইসলাম কায়েমের এই মহান জিহাদে শরীক হই। আল্লাহ তাআলা যতটুকু আলোচনা করার তৌফিক দিয়েছেন এর পূর্ণ নূর ও হেদায়েত আমাদের সকলকে দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলান নবিয়্যিল কারীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।